বাঁদর এই জিনিসটা শুনলেই কিন্তু আমরা সবসময় একটা খুব খারাপ চোখেই দেখি বা কখনো কখনো ভালো চোখেও দেখি। কারণ খারাপ চোখে তখনই বলছি যখন কোনো স্টুডেন্ট পড়াশোনা পারে না, তখন কিন্তু তাদের স্যারেরা তাদের বলে বাঁদর ছেলে হয়েছিস, বা বাবা মায়েরাও কখনো আমাদের ডাকে বাঁদর ছেলে একেবারে। তো আবার ভালোটা কোনটা না, ভালোটা হচ্ছে প্রত্যেক মঙ্গলবার আমরা কিন্তু হনুমানজির পুজো করতে যাই, তো সেক্ষেত্রে হনুমানজিরও একজন বাঁদর প্রজাতিরই। তো যাই হোক, এখন আমরা সেই জন্যই বলছি কখনো কখনো হনুমান বা বাঁদর এটাকে আমরা ভালোবাসি, আবার কখনো কখনো এটা একটা মানে ছোটো একটা কটু বাক্য হিসেবেও এটা ব্যবহার করা হয়। তো সেই রকমই একটা জিনিস আমি আজকে আঁকতে চলেছি। আমাকে একজনে দিয়েছে এই ছবিটাকে আঁকার জন্যে। আর এই ছবিটার মধ্যে হচ্ছে টপিকটা একটা বন থাকবে, সেই বনের মধ্যে একটা সিংহ থাকবে, একটা বাঁদর ঝুলছে, আর সাথে একটা হরিণ থাকবে। তো আগের দিনের একটা ভিডিওতে তোমরা দেখেছিলে যে আমি কীভাবে সিংহটা এঁকেছিলাম। তো সিংহটা আঁকার পরে আমার এখন সময় হয়েছে এই বাঁদরটাকে আঁকার। তো এই বাঁদরটা আঁকতে গিয়ে আমি ভাবলাম যে এটা একদম ছোটো সাইজের করবো না, মিডিয়াম একটা সাইজের হলে এটা বেশ ভালোই লাগে, ওই জন্য আমি বেশ ভালো রকম বড় সাইজেরই করেছি। আর এই বাঁদরটা বেশ একটা কিউট কিউট একটা ফ্লেভার আছে, যার জন্যে আমি এই বাঁদরটাকে সিলেক্ট করলাম আঁকার জন্যে। আর কি বলবো, মানে এই ছবিটা আঁকার জন্য কিন্তু আমি পেন্সিল আগে এঁকে নিয়েছি, যা প্রত্যেকটা ভিডিওতেই আমি বলি, প্রত্যেকটা ভিডিওতেই আমি যেমনটা বলে থাকি যে আমি আগে থেকে পেন্সিলে এঁকে নিয়েছি যাতে আমার আঁকতে সুবিধা হয়। আর তারপরে আমি মার্কারে করে এটাকে ডিপ করে নিচ্ছি যাতে দেখতে মনে হয় যে হ্যাঁ এটা হাইলাইট হয়েছে এবং দেখতে ভালো লাগে। তো চোখ মুখ যেগুলো আছে সেইগুলোকে দেখলে আমি কিন্তু একদম যে সরু মার্কারটা আছে সেই মার্কারটা দিয়ে আমি করেছি। আর যেই বাইরের আউটলাইনগুলো আছে অর্থাৎ লেজ, চোখ, মানে লেজ, মুখ, তারপরেতে পা, হাত সব কিছু কিন্তু আমি মোটা মার্কারটা দিয়ে করছি যাতে ওটা বেশি হাইলাইট হয় এবং দেখে মনে হয় যেটা একটু বড় আছে। আর আঙুলগুলো, হাতের আঙুলগুলো যেগুলো আছে ওগুলোকেও কিন্তু আমি করব মোটামুটি সরুটা দিয়েই। আবার মোটাটা দিয়ে করলেও ভালোই লাগবে, তবে তোমরা যখন করবে তখন কিন্তু অবশ্যই মানে কি বলবো মোটাটা দিয়েই করার চেষ্টা করবে, কারণ মোটাটা দিয়ে করলে বেশ হাইলাইটটা হয় এবং ডিপটা মনে হয়। কিন্তু আমি এখানে করছি সরুটা দিয়েই, কারণ সরুটা দিয়ে করলে কি হয় মানে ভুল হওয়ার চান্সটা খুব কম থাকে, এবং মোটাটা দিয়ে করলে মানে একটা আঙুলের থেকে আরেকটা আঙুলের দূরত্ব যেটা থাকে না, তো সেই দূরত্বটা কিন্তু অতটা বোঝা যায় না। তো এই জিনিসটা আঁকার পর আমি একটা গাছের মধ্যে ঝুলছে সেই রকম একটা টপিকের ওপরে কিন্তু আমি আঁকছি। আর গাছটাকেও আমি এঁকে নিয়েছি গোটা মোটা মার্কার দিয়ে। আর আমি যেই মার্কারটা ইউজ করছি এই মার্কারটা আমাকে ওরাই কিনে দিয়েছে যার কাজটা করছি। আর এই মার্কারটার দাম নিয়েছে হচ্ছে 20 টাকা। আর তোমরা যে কোনো দোকানে গিয়ে যদি বলো যে আমাকে মার্কার দাও, পার্মানেন্ট মার্কার, তো সেক্ষেত্রে তারা যে কোনো মার্কার দিয়ে দেবে, দাম খুব একটা বেশি নয়, 25 টাকা দাম নেয় যে কোনো বই খাতার দোকানে। তো তোমরা অবশ্যই চাইলে তোমরা পেয়ে যাবে।
আর এই রকম সমস্ত স্কুল কলেজের প্রজেক্ট এবং ইউনিভার্সিটির কাজ আমি করে দিয়ে থাকি। তোমাদের যদি মনে হয় আমাকে দিয়ে করাবে, তো স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, সেখান থেকে তোমরা আমার সাথে যোগাযোগ করে নিতে পারো। এবং স্কুল কলেজের যাবতীয় যা কাগজপত্র বা খাতা বানানোর আছে, ছবি আঁকার আছে, আমাকে দিয়ে করিয়ে নিতে পারো খুব অল্প টাকার বিনিময়ে। আর এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো? ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওয়। আজকের জন্য নমস্কার।